মানুষের জীবনটা হলো তীর ধনুকের মতো। তীরকে লক্ষ্যে পৌঁছতে ধনুককে বাঁকাতে হয়, তেমনি লক্ষ্য স্থির রাখতে গেলে জীবনের গতিকে বাঁকাতে হয়, তাই তো লক্ষ্যে পৌঁছানো যায়।
জীবনে যত বড় কঠিন সমস্যা আসুক, কখনো ভয় পেও না, কেননা ঈশ্বর এমন এক ডাইরেক্টর যে সব থেকে কঠিন রোল বেস্ট অ্যাক্টরকেই দেয়।
যদি আপনার ব্যক্তিত্ব বজায় রাখতে চান তবে নিজের বুদ্ধিতে চলুন, আর যদি সম্পর্ক টিকিয়ে রাখতে চান তবে তার ভাষায় কথা বলুন। যদি ভালো থাকতে চান নিজের জন্য চিন্তা করুন, নিজেকে ভালোবাসুন। নুন আর চিনি একই রকম দেখতে, কিন্তু যখন স্বাদ নেবেন তখনই বুঝতে পারবেন। তেমনি সমাজে কিছু মানুষ আছে অনেকটা চিনির মতো দেখায়, কিন্তু সত্যিটা প্রকাশ পায় তার ব্যবহারে।